প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, মিডিয়াতে নিশ্চয় দেখছেন, ইনার ছবি দেখছেন, ইনার সম্পর্কে খবর দেখছেন। ইনি হচ্ছেন শান্তা দত্ত দে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ভিসি। উনি কামাল করে দিয়েছেন। শাসকের কাছে যে কোনো আবদারে মাথা নত করতে নেই, সেটা উনি দেখিয়ে দিয়েছেন। এখনও দেখাচ্ছেন বলবো, কারণ কালকের দিনটা বাকি রয়েছে। যদি আর কোনো অপশান নেই ওখান থেকে সরে আসার। কালকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট। ছাত্র সংগঠনের অন্য দেখবেন সেরকম কোনো প্রোগ্রাম নেই, ছাত্র ভোট নেই, কিচ্ছু নেই। সংসদ নির্বাচনে দেখবেন মানে হচ্ছে না, কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, তারপরেও হচ্ছে না। কিন্তু সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালন করতে ভীষণ উদ্যোগ। কালকে যেহেতু মানে 28শে আগস্ট তারা এই দিনটাকে পালন করে, তো সেই জন্যে ওই দিন কোনো পরীক্ষা টরীক্ষা রাখা চলবে না বিশ্ববিদ্যালয়ের। শাসক দলের সংগঠন না, ছাত্র সংগঠন, কোনো পরীক্ষা রাখা চলবে না। কি আবদার! কিন্তু ইনি তো অনড়, পরিষ্কার বক্তব্য যে ওইভাবে তো বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার তৈরি হয় না, কোন সংগঠনের কবে প্রতিষ্ঠা দিবস, সেই জন্য সেই দিনে কিছু করা যাবে না, ওই রকম তো হয় না। আমি আমার নিয়ম মেনে চলবো। তো উনি পরীক্ষার ডেট মানে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ডেট অনেক আগেই ঘোষণা করেছিল, সেটাকে চেঞ্জ করা বন্ধ করার জন্য অনেক চেষ্টা হয়েছে, সরকারের তরফ থেকেও উদ্যোগ নেওয়া হয়েছিল যাতে এটা চেঞ্জ করা যায়, কিন্তু উনি অনড়, সিদ্ধান্ত বদল করেননি, বরং সরকারকে ঘুরিয়ে বলেছেন ওই দিন পরীক্ষা থাকবে, যাতে করে পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয়। তার জন্য সরকার যেগুলো করে থাকে অন্যান্য সময় যখন কোনো বন্ধ বা কিছু হলে সচল রাখার ক্ষেত্রে সরকার যেসব উদ্যোগ নিয়ে থাকে, এক্ষেত্রেও যেন সেটা নেয় সরকার। আমি কোনো দলের কোনো সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালনের জন্য আমাদের যে শিডিউল সেটাকে অফ করতে পারবো না, জোর গলায় বলেছেন, বলে আসছেন, এবং আগামীকাল পরীক্ষা হবেই শিডিউল মেনে। তো তার জন্য প্রচুর শাসানি, হুমকি ধুমকি সব চলছে। যেমন একটা খবর আমি শুনছি ভিডিও আকারে নাকি এসছে, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে হুমকি তৃণমূলের, ভিডিও দেখালো বিজেপি, বিজেপি হয়তো এটাকে কোথাও পেয়েছে, ছড়িয়েছে, এরকম শুনছি মিডিয়াতেও আসছে, ইঞ্চিতে ইঞ্চিতে নাকি সব বুঝে নেবে। কি বুঝবেন রে বাবা? আর কেন এত উদ্যোগ আপনারা নিচ্ছেন বলুন তো? পরীক্ষা বন্ধ করতে হবে, আপনাদের সভাতে কারা যান? সত্যি যারা ছাত্র ছাত্রী পরীক্ষার্থী, যারা সত্যি পরীক্ষাটাকে পরীক্ষার মতো নিয়ে থাকেন, পাশ করতে হবে প্রত্যেক বছর, তারা কেউ যান আপনাদের এই প্রোগ্রামে? কেউ যান?
যারা ওখানে যান ছাত্র নেতা হিসেবে বা ছাত্র ওই কি মেম্বার হিসেবে, তারা সবাই কলেজের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তো একটু ভালো করে খোঁজ নিলে তো আবার অনেক কিছু ধরা পড়ে যাবে। খিস্তিতে MA, খিস্তিতে PhD, এরকম সব লোকজনদেরকে তো ওখানে দেখা যাবে অনেককে। তো কোথায় পরীক্ষা হলো না হলো কি আপনাদের এত মাথা ব্যথা? নাকি লজ্জার ব্যাপার যে ওদিকে পরীক্ষা চললে, জানি ছেলেমেয়েরা যারা পরীক্ষা দেন পড়াশোনা করেন তারা আসবেন না, কিন্তু একটা তো প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে। কেউ বলতে পারেন পরীক্ষা হচ্ছে এদিকে প্রোগ্রাম, এ আবার কি, তাহলে এরা কারা, প্রশ্ন তুলতে পারেন। সেই জন্য কি পরীক্ষাটাকে অফ করার চেষ্টা করেছিলেন? নাহলে পরীক্ষার সঙ্গে আপনাদের প্রতিষ্ঠা দিবস পালনের কি এমন এ এসে গেল? সত্যিই যারা স্টুডেন্ট, যারা সমাজ সচেতন, তারা কেউ যাবেন আপনাদের এই প্রোগ্রামে আগামীকাল, যেখানে আপনাদের দিদি মানে ভাষণ দেবেন, ওখানে কেউ যাবেন? আর আপনাদের আমি টিএমসিপির জন্য কথাটা বলছি, আমি একটা ওই ওয়েট দর্শক, আমি দেখি যে একটা ফ্ল্যাগ যেখানে কি সব লেখা থাকে, যে ওয়েট দর্শক, আমি সেটা দেখিয়ে একটু কথা বলবো, তারপরে আমি একজনকে তো নেবই গেস্ট হিসেবে, তার সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা, আমি এই যে ফ্ল্যাগে যেটা লেখা থাকে, এই যে এবারও দেখছি সব মানে ছাড়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে লিখে টিএমসিপি। ওয়েট দর্শক ওয়েট, এই যে কি টিএমসিপির পাশে কি লেখা, শিক্ষার প্রগতি আছে নাকি? টিএমসিপির মধ্যে শিক্ষার প্রগতি নিয়ে আছে নাকি ব্যবসা? মাঝেরটা কি কি সংঘবদ্ধ জীবন না কি লেখা রয়েছে, তাই আছে? মানে যেগুলো লেখা আছে সেগুলো মানে পালন হয়, মানে সেগুলোকে মেনে চলে এই সংগঠন। দেশপ্রেম, বাপরে বাপ, যেসব কথা সামনে আসে, একটা সময় তো আমরা ভুলেই যাই যে টিএমসিপি আদৌ এই দেশের অস্তিত্ব স্বীকার করে কিনা, বা টিএমসি দলটা, তাদের নেত্রী যেভাবে কথা বলেন, দেশ বিরোধী কথা, বিএসএফ এর বিরুদ্ধে কথা, নানানভাবে দেশকে কার্যত মানে বিপদে ফেলে দেওয়ার মতো কথা, তাদের ছাত্র সংগঠন বলছে দেশপ্রেম, ফ্ল্যাগে লিখছে শিক্ষার প্রগতি, কি এটা ওটা ঝাপসা সংঘবদ্ধ জীবন না কি, আর দেশপ্রেম, একটা কথাও মানে মানানসই হয় এই সংগঠনের সঙ্গে? বড় নীতিকথা শেখাচ্ছেন, বড় বক্তব্য শেখাচ্ছেন, তাই না? তবে যাই হোক, ভিসি যিনি আছেন শান্তা দত্ত দে, উনি কিন্তু নজির তৈরি করলেন যেভাবে লড়াইটা চালালেন, এবং আগামীকাল শিডিউল মেনেই পরীক্ষা হবে, তাতে যা পারেন করে নিন। মানে এই বয়সে এসে যে মানে মনোভাব উনি ব্যক্তটা করলেন, এটা অবশ্যই ওনাকে কুর্নিশ জানানোর মতো। আগামীকাল পরীক্ষা হবে, শিডিউল মেনেই পরীক্ষা হবে। হয়তো ওখানে দিদিমণি চিৎকার করবেন, অনেক কিছু বলবেন, তিনিও হয়তো ডাকতে শুরু করবেন, ভিসিকেই ডাকতে শুরু করে দেবেন। জানি তো উনি তো ওই টাইপের, কাউকে সম্মান জানানো, সম্মান দেওয়া, এটা তো উনি কোনো কিছু মনে করেন না। ওনার কাছে পলিটিক্স আর ক্ষমতা, এটাই হচ্ছে শেষ কথা। আর উনি কেমন স্টুডেন্ট ছিলেন সে তো পরবর্তী সময় সব সামনে এসছে। ফলে পরীক্ষা, পরীক্ষার্থী, মেধা, মেরিট, এটার যে গুরুত্ব আছে সেই গুরুত্ব কি উনি আদৌ ততটা বোঝেন, এটা নিয়েও দর্শক প্রশ্ন রয়েছে। তো আমি এই নিয়ে একটু কথা বলবো যে উদ্যোগটা দেখিয়েছেন শান্তা দত্ত দে, এবং একটা সময় এই বাংলাতে একটি বিশ্ববিদ্যালয় থেকে তিনি অনেক চাপ ফিল করেছেন কি করে বিশ্ববিদ্যালয় চালাতে হয় এই শাসকের জামানাতে। আমি তাকে দিল্লি থেকে এই মুহূর্তে অনলাইনে নিয়েছি, দেখলেই চিনতে পারবেন দর্শক। ওয়েট, আমি অনলাইনে নিয়েছি প্রাক্তন ভিসি, দেখতেই পাচ্ছেন, বিশ্বভারতী, শান্তিনিকেতন, বোলপুর। আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে। আপনি তো দিল্লিতে আছেন, বাংলা তো ছেড়ে দিয়ে চলেই গেছেন, ওখানেই আছেন, কিন্তু থাকলেও আমি জানি আপনার চোখ, আপনার দৃষ্টি, নজর, যেটা যাই বলি না কেন, সব বাংলাতেই পড়ে আছে। বাংলায় যে এত কিছু ঘটছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসির ব্যাপারে, ভারপ্রাপ্ত ভিসি, আপনি কি চেনেন? আপনার সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে? বা আপনি কি বলবেন যা সব চললো এবং ভিসির যে অবস্থান কি বলবেন?
প্রথমেই সবাইকে জানাই নমস্কার। কারণ শফিকুল, তোমার মাধ্যমে আমি বাংলার যারা মানুষ, যারা আমাদের মতো ভাবনা চিন্তা করেন, তাদের সবাইকে আমি জানাই আমার অভিনন্দন। আর প্রথমেই জানাচ্ছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপিকা শান্তা দত্ত দেকে কুর্নিশ। তার কারণ উনি যা দেখিয়েছেন এবং কালকে যা হবার কথা আমরা ভাবছি সেটা কতটা কি হবে আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী অনেক কিছুই করতে পারেন। তুমি খানিকক্ষণ আগে বললে মুখ্যমন্ত্রী কালকে বক্তৃতা দেবেন, আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী তার আগে এমন কিছু একটা পদক্ষেপ নেবেন যাতে এই পরীক্ষাটা হয়তো বন্ধ করা যায়, চেষ্টা করবেন। কারণ মুখ্যমন্ত্রীকে দুজন অধ্যক্ষ আমি দেখলাম, বঙ্গবাসী কলেজের অধ্যক্ষ এবং সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ, এরা লিখেছেন মুখ্যমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রীকে যে কোনো একটা পদক্ষেপ তারা নিন, কারণ ছেলেমেয়েরা অনেকেই পরীক্ষা দিতে আসতে পারবে না। অতএব এই মুহূর্তে আমি কিন্তু একদম নির্দিষ্টভাবে বলতে পারি না যে অধ্যাপিকা দত্ত দে মাননীয় উপাচার্য যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপে উনি আদৌ সাফল্যমণ্ডিত হবেন কি না। কারণ আমি জানি এই তৃণমূল যে রাজনৈতিক দলটি আছে তারা কোনো রকম নৈতিকতার ধার ধারে না, অনৈতিক কাজ করতে এরা অভ্যস্ত। অতএব কাল পর্যন্ত পরীক্ষার শেষ সময় পর্যন্ত আমি কোনো পরিষ্কার বা সঠিক মতামত দিতে পারবো না। দু নম্বর হচ্ছে, তুমি জানো বোধ হয় আজকে একটা বড় খবর এসছে, যে খবরটা আমি ভেবেছিলাম তুমি হয়তো উল্লেখ করবে, যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বরখাস্ত করা হয়েছে এবং আমাদের মাননীয় আচার্য অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যপাল শ্রী সিভি আনন্দ বোস তাকে বরখাস্ত করেছেন, কারণ তিনি আর্থিক তছরূপে অভিযোগ পাওয়া গেছে তার বিরুদ্ধে। অতএব বাংলায় যে এ ধরনের ঘটনা ঘটতেই থাকে, বাংলায় যারা উপাচার্য আছেন তাঁরা যে তাদের মেরুদণ্ড বিকিয়ে দিয়েছেন, এটা আজকের ঘটনা নয়, এটা বহু পুরনো ঘটনা। আমি তোমাকে আমার অভিজ্ঞতা বলছি, এই পরীক্ষা বন্ধের ব্যাপারে একটা সিদ্ধান্ত তৃণমূল ছাত্র পরিষদ নিয়েছিল এবং তখন কিন্তু এসএফআইও যোগ দিয়েছিল, এবং আমি কিন্তু সেই পরীক্ষা ওরা সারাদিনে করতে দেয়নি, আমি রাত্রি 11টায় পরীক্ষা করেছিলাম এবং ভোর 3টার মধ্যে পরীক্ষা আমি চালিয়েছিলাম। কারণ আমি কিন্তু সবসময় ভেবেছিলাম যদি এই ধরনের উদাহরণ আমরা প্রতিষ্ঠা করতে না পারি তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষার মান তো তলানিতে ঠেকেছেই, আরো তলানিতে চলে যাবে। অতএব আমি তোমাকেও অভিনন্দন জানাই, কারণ তুমি এই ধরনের অনুষ্ঠান করছো এবং আমাকে সুযোগ দিয়েছো বলার জন্য যে আমি শান্তা দেবীকে সর্বান্তকরণে সমর্থন করছি এবং আমি যদি উনি মনে করেন যে আমাদের তরফ থেকে কোনো সাহায্য দরকার, আমরা তাতে সবসময় রাজি আছি। এবং তার একটা বড় প্রমাণ Arambagh টেলিভিশন, Arambagh টেলিভিশনের মাধ্যমে সারা বিশ্বের বা মানুষকে জানাতে পারছি যে পশ্চিমবঙ্গে কি ধরনের অন্যায় হচ্ছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী মানুষও কিন্তু আছেন, কম সংখ্যায় কম কিন্তু আছেন। আর টিএমসিপির যেটা গুন্ডামি এবং বদমাইশি, এতে এসএফআই কম যায় না। কারণ আমি দেখেছি শান্তিনিকেতন বিশ্বভারতীর ক্ষেত্রে তৃণমূল এবং এসএফআই এক হয়ে গেছিল, এক হয়ে গিয়ে এই সমস্ত অন্যায় কাজগুলো, যে অন্যায় কাজগুলো শুরু কিন্তু এসএফআই অর্থাৎ বামফ্রন্ট সরকারই করেছিল, তার একটা বীভৎস রূপ তোমরা দেখতে পাচ্ছ এই তৃণমূল জামানায়। তো সে অর্থে শান্তা দেবী যেটা করেছেন সেটার জন্য তাকে ধন্যবাদ দেওয়া দরকার। এবং আমার মনে হয় সুস্থ বাঙালি যারা, যারা বাঙালির শিক্ষা নিয়ে গর্ব করেন, তারা ওনার পাশে দাঁড়ান এবং ওনার পাশে দাঁড়িয়ে সাহস যোগান। তবে আমি একটা জিনিস ওনাকে বলবো, সাবধান করব, কারণ উনি তো কলকাতায় থাকেন। আমি বলবো ম্যাডাম একটু সাবধানে থাকবেন, কারণ এই তৃণমূল লোকজন, এর মধ্যে কোনো নৈতিকতা নেই, এরা যা খুশি করতে পারে। আপনি যে স্ট্যান্ড নিয়েছেন সেই স্ট্যান্ডের জন্য আপনি সবার কাছেই অভিনন্দন পাবেন, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের বাঙালিরা আমরা এত ভীত সন্ত্রস্ত হয়ে গেছি যে আমরা সামনে এসে কেউ কিছু বলবো না, এটাই সমস্যা। তাও আমি আপনাকে বলছি, উপর আছেন, ভগবান আছেন এবং খোদা আছেন, তিনি নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং বাংলার যে শিক্ষার জন্য যে বাংলা এত বিখ্যাত ছিল সেই বাংলাকে আবার সেই জায়গায় আনার চেষ্টা করছি। এই জন্য আমি আপনাকে আবার অভিনন্দন জানাই, আবার কুর্নিশ জানাই যে কালকের ব্যাপারে আপনি সাফল্যমণ্ডিত হোক। এবং আমি চাইবো শফিকুলকে, আরামবাগ টেলিভিশনকে, যে আগামীকালের পর যদি সম্ভবপর হয় অধ্যাপিকা দত্তর একটা ইন্টারভিউ করার চেষ্টা করো।
চেষ্টা করব অবশ্যই। বিদ্যুৎবাবু, আপনি কি ব্যক্তিগতভাবে চেনেন ওনাকে? মানে উনি এতটা শক্তি ধরতে পারলেন কি করে? মানে এরকম শাসক যে আপনি বলছেন যে সাবধান থাকা উচিত, আমরা জানি যে এরা কি না কি করতে পারে, মানে এতটা মানে ওনাকে কি আপনি চেনেন আগে থেকে? মানে উনি কি এইরকমই বরাবর?
না, আমি চিনি, আমি দেখো সেরকম ঘনিষ্ঠভাবে চিনি সেটা বলতে পারবো না, তবে আমি চিনি এবং আমার সঙ্গে কথাও হয়েছে, এই পরীক্ষা সংক্রান্ত ব্যাপার নিয়ে কথাও হয়েছে। তবে যেটা দেখো ওনাকে ভেতরের দিক থেকে কিন্তু উনি খুব শক্ত মানুষ, এবং সেই শক্ত মানসিকতার প্রতিফলন হচ্ছে কালকে যে বলেছেন পরীক্ষা নেবেন। এবং সবচেয়ে আনন্দের খবর যে তাকে সমর্থন করেছে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরো সিন্ডিকেট। এটা কিন্তু ওনার একার সিদ্ধান্ত নয়। এই যে আমরা ভুলটা করছি, এবং তৃণমূল ছাত্র পরিষদের অভিরূপ চক্রবর্তী আজকে বীভৎসভাবে গালাগালি দিল, আমি সেই বক্তৃতাটাও শুনেছি, সেই গালাগালি দিল, কিন্তু মুশকিল হচ্ছে উপাচার্য কিন্তু একা সিদ্ধান্ত নেন না, কোনো সিদ্ধান্তই একা নেন না, তার সাথে থাকে, যেমন বিশ্বভারতীর ক্ষেত্রে ছিল এক্সিকিউটিভ কাউন্সিল এবং একাডেমিক কাউন্সিল, আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সিন্ডিকেট আছে। এই সিদ্ধান্তটা সিন্ডিকেটের সিদ্ধান্ত। অতএব উপাচার্য কিন্তু সামান্য মাত্র একজন পোস্টম্যান বা পোস্ট ওম্যান, যিনি তার এই সিন্ডিকেটের সিদ্ধান্ত কার্যকরী করছে। অতএব আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে অন্তত এটা বোঝার চেষ্টা করুন যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরো সিন্ডিকেট কিন্তু আপনার বিরোধিতা করছে। এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। আপনি যদি সত্যি সুস্থ মানসিকতার হন, আপনি এই মুহূর্তে ইন্টারভিন করুন যাতে পরীক্ষাটা কালকে ঠিকমতো হয়। কারণ এতে কিন্তু শুধুমাত্র বাচ্চাদের ভবিষ্যৎ জড়িয়ে আছে তা নয়, এর মধ্যে জড়িয়ে আছে বাংলার শিক্ষার ব্যাপারে বা বাইরের জগতে যে ভাবনা চিন্তা সেটাও কিন্তু জড়িয়ে আছে। আমাদের বাংলার ছেলেরা যে বাইরে এসে অসম্মানের সম্মুখীন হয় তার অনেকটা কারণ কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই তৃণমূল দলের যে কার্যকলাপ, সেই জন্য আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনার সুস্থ বুদ্ধির উদয় হোক এবং আপনি এই মুহূর্তে ইন্টারভিন করুন এবং অধ্যাপক দত্তর পাশে দাঁড়ান, যাতে পরীক্ষাটা কালকে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
মানে যে সমস্যায় উনি এখন পড়েছেন, মানে মুখ্যমন্ত্রী, এতটা সমস্যায় কি ওনাকে পড়তে হতো যদি যিনি ওনাকে ডিলিট সম্মান দিয়েছেন কলকাতা ইউনিভার্সিটি থেকে ওই চেয়ারে বসে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফ, তিনি থাকলে কি এই সমস্যায় পড়তে হতো মুখ্যমন্ত্রীকে, নাকি যেমন চাইতেন তেমনই হতেন? আপনার কি মন্তব্য?
দেখো, সোনালীকে আমি খুব ভালো করে চিনি, সোনালীকে আমি পড়িয়েছি, প্রাইভেট টিউশন করতাম। অতএব সোনালীর ব্যক্তিত্ব কি সে সম্বন্ধে বেশি আলোচনা না করাই ভালো।
আচ্ছা।
তাছাড়া আমার ছাত্রী তো, সেই জন্য আমি সামনাসামনি গিয়ে আমি কিছু বলতে পারবো না। তবে এটা ঠিক যে সোনালীকে আমি এটা বলেছিলাম যে ডিলিট দেওয়ার অর্থটা কি, সোনালী কিন্তু ঠিকমতো জবাব দিতে পারেনি। কেন তো এখন সোনালী থাকলে কি করতো সেটা তুমি তো অনেকটা বলেই দিলে, এটা আমার মুখ থেকে কেন বার করছো? কেন আমি একজন শিক্ষক, শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীর সম্মান রক্ষা করা আমার দায়িত্ব, তাই এই ব্যাপারে আমি আর বেশি কিছু বলবো না।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিদ্যুৎ চক্রবর্তী, সরাসরি আপনি ছিলেন। অবশ্যই কালকে নজর রাখবো কি হচ্ছে না হচ্ছে, কিন্তু যতটা নজর রেখেছি এখনো পর্যন্ত অবশ্যই এটা নিয়ে তো বলতে হয়, সেই জন্যই বলতে এলাম যে এই ধরনের মানুষ যদি থাকেন তাহলে শাসক যে যা ইচ্ছে তাই করতে পারে না, সেটা কোথাও প্রমাণ হয়, এবং একজন সাহস ধরলে সেটাকে দেখে আরো অনেকে এগিয়ে আসেন। আপনিও অনেক লড়াই করেছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা ইউনিভার্সিটির যিনি এখন আছেন তিনিও লড়াই করছেন। এইভাবে আমরা চাই রুখে দাঁড়ানোর যে ব্যাপারটা সেটা হোক, কারণ যা হচ্ছে সর্বনাশ এই গোটা রাজ্য জুড়ে, সেটার বন্ধ হওয়ার দরকার রয়েছে। আমি জানি না রুখে দাঁড়াতে গিয়ে উনি আবার কি সমস্যায় পড়বেন। যে প্রশ্ন আপনি তুলেছেন সেটা একটা বড় প্রশ্নের। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। আমরা পরে আবার আপনার সঙ্গে যোগাযোগ করব। ভালো থাকবেন।
আমিও সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
ওকে, ওকে। দর্শক শুনলেন বিদ্যুৎ চক্রবর্তী, প্রাক্তন ভিসি বিশ্বভারতী, উনি ওনার রিয়াকশন ব্যক্ত করলেন। তবে সবাই কিন্তু ভিসির প্রশংসা করছেন। অবশ্যই একার সিদ্ধান্ত না, ইউনিভার্সিটির আরো অনেকের সমষ্টিগত সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু ভিসির চেয়ারটা যদি ঠিকঠাক থাকে সব সিদ্ধান্তই কার্যকরী হয়, সেটা উনি করে দেখাচ্ছেন শান্তা দত্ত দে। দর্শক বলবেন আপনারা আর কি হচ্ছে, রাজ্যের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে কি কি করা দরকার, আপনাদেরও তো মূল্যবান বক্তব্য আছে, সাজেশন আছে, সেগুলো দর্শক বলবেন অবশ্যই কমেন্টে রেসপন্ড করবেন, সবসময় কমেন্টে সাড়া দেবেন, লিখবেন, মানুষের কাছে সেগুলো সেই বার্তা পৌঁছাবে। তো বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।